আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে নিয়ে আসলাম রুই মাছের এই গরম সময়ে রুই মাছের একটা সেরা টোপ। নদীতে মাছ ধরার 100% কার্যকরী একটা টোপ। আপনারা এভাবে টোপটা ট্রাই করবেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এটা আমার মুখের কথা না, এটা অনেক শিকারী ইতিমধ্যেই অনেক ভালো রেজাল্ট পেয়েছে, এই কারণে এই টোপটা আপনাদের সামনে নিয়ে আসলাম। এখন আমরা করব বন্ধুরা, ভিতর থেকে রুটিটা নিয়ে ঝুড়ো করে ফেলবো। চলুন দেখি আমরা কী দিয়ে টোপটা রেডি করি। এই হলো অল টাইমের রুটি বন্ধুরা। এই রুটিটা আপনারা নিয়ে আপনারা যে যার মতো পরিমাণ মতো রুটি নিয়ে এভাবে লাল অংশটা ফেলে ঝুড়ো করে নেবেন, সাইডে লাল অংশটা ফেলে। তো বন্ধুরা, এই টোপটা সম্পর্কে যেটা বলতে চেয়েছিলাম, অনেক শিকারী নদীতে এই টোপ দিয়ে রুই মাছ ধরেছে এই কয়দিনের মধ্যে। এই টোপটা রুই মাছের জন্য পারফেক্ট একটা টোপ। আপনারা এই টোপটা ব্যবহার করেন, ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এটা আমার মুখের কথা না বন্ধুরা, আপনারা কাজে ফল পাবেন। আপনারা একটা দিন এইভাবে ট্রাই করেন, অনেক মাছ ধরতে পারবেন। এভাবে লাল অংশটা আমরা ফেলে নেব। এইভাবে আপনারা রুটিটা সুন্দর করে ঝুড়ো করে নেবেন, কোনো শক্ত যেন না থাকে, সুন্দরভাবে ঝুড়ো করে নেবেন। এই টোপ দিয়ে অনেক ভালো রেজাল্ট পাবেন। এই টোপ শুধু রুই মাছ খাবে না, অন্য অন্য মাছ খাবে, কিন্তু রুই মাছটা একটু বেশি খাবে। আমাদের ভিডিওতে আরও অন্য অন্য টোপের ভিডিও দেওয়া আছে, আপনারা দেখে টোপ করবেন, আশা করি ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, এখন আমরা আর ভিতরে দিব সামান্য পরিমাণ একটু পানি। এই যে সামান্য পরিমাণ আমরা পানি দিচ্ছি, আপনারা এইভাবে সামান্য পরিমাণ পানি দেবেন আপনাদের রুটি হিসেবে। আপনাদের সারাদিন খেলার জন্য সেভাবে রুটি নেবেন। যেহেতু আমি টোপটা আপনাদের দেখানোর জন্য রুটি নিলাম, এই জন্য অল্প রুটি নিছি, এটা দিয়ে আজকে দেখাবো।
সুন্দর করে ছেনে নেবেন। এর ভিতর পিঁপড়া ডিম দিতে হবে না, আপনারা ইচ্ছা করলে দিতে পারেন, সমস্যা নেই। কারণ অনেক শিকারী পিঁপড়া ডিম দিয়ে মাছ ধরে, আবার কেউ বা সাদা টোপ দিয়ে মাছ ধরে। তো আমরা এই যে টোপটা ব্যবহার করতেছি এটা সাদা টোপ, এই টোপে পিঁপড়া ডিম ব্যবহার করতে হবে না। এটা দেখতে পাচ্ছেন, এটা একদম সাদা হয়ে গেছে। এর ভিতরে দিবেন বন্ধুরা, এটা হলো আসল জিনিস। এর ভিতরে যেটা আমরা দিব, আপনার বাজারে পাওয়া যায় ইচে মাছ, সেটার শুকনোটা, সেটা আপনার শুকনো ইচা মাছ নিয়ে এসে কড়াইতে ভাজবেন, ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে ব্লেন্ডার করে গুঁড়ো করে নেবেন। এই যে ইচা মাছের গুঁড়ো, এটা সামান্য পরিমাণ, বেশি দেওয়ার দরকার নেই, সামান্য পরিমাণ আর ভিতরে অ্যাড করবেন, সামান্য পরিমাণ, হ্যাঁ এভাবে অ্যাড করবেন, তাহলেই হয়ে যাবে। রুই মাছ ছুটে আসে খাবে বড়শিটা আপনার। এভাবে মাছের ইয়েটা একসঙ্গে মিশিয়ে নেবেন। একটা দিন ট্রাই করেন বন্ধুরা। অনেকে অনেক উল্টাপাল্টা কমেন্ট করে যে ভাই আপনারা মাছ ধরেন, মাছ ধরে দেখান। আপনারা নিজে ধরেন, আমরা তো ধরে দেখাবো, আপনারা নিজে একটু ধরেন। আমরা যে টোপগুলো দিই, টোপগুলো কার্যকরী টোপ, আপনাদের মাছ ধরার টোপ। এইটা আপনারা ইচ্ছা করলে 2 কাটা, 3 কাটা, 4 কাটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এটা লং টাইমে ব্যবহার করতে পারবেন বা ওই লাড্ডু হিসেবে খেলতে পারবেন। তবে ছোট বসিতে, 8-9 বসিতে আপনারা এই টোপটা ব্যবহার করবেন। মিরকের থেকে শুরু করে সব ধরনের মাছ খাবে, তবে রুই মাছটা একটু বেশি খাবে। আমরা ভিডিওটা লং করব না। আমাদের টোপটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে যাবেন। আর আমাদের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকবেন, আর রমজান মাসে সবাই রোজা করবেন। আল্লাহ হাফেজ।